ব্লগটা স্টার্ট করেছিলাম দুদিন আগে, আজকে এন্ড করবো, ঠিক আছে? মানে সেদিন একটু একটু করে আমি অফ করে দিয়েছিলাম। এখন মা রান্না করছে আমার ফেভারিট আর মায়েরও ফেভারিট ইলিশ। কি ইলিশ করবে আজকে?
সর্ষে ইলিশ।
আজকে হবে সর্ষে ইলিশ। এখানে দিয়ে দিয়েছে সর্ষে বাটা, আমি বেটে দিয়েছি সর্ষে, পেঁয়াজ, লঙ্কা, জিরে, ধনে।
যেটা
আর এগুলো ভাজা আছে, ভেজে রাখা আছে মাছ। আর এখানে মশলা চেপে গেছে। কার কার সর্ষে ইলিশ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর যে খাবে সে আমাদের বাড়ি চলে এসো। আমারও একটা রান্না করার বাকি আছে, তো মা রান্নাটা করুক। আজকে বাড়িতে সকাল সকাল হয়েছিল ধুকি। মা ধুকি কোথায়?
খেয়ে নিস।
আর নেই?
হ্যাঁ আছে।
আমার না ধুকি খেতে হেভি লাগে। অনেকজন বুঝতেই পারেনি হয়তো ধুকি জিনিসটা কি, সবাই জানে?
হ্যাঁ, সবাই জানে।
জানে না তো, অনেকের জায়গা অনেক নাম আছে। তো আজকে সকালে হয়েছিল ধুকি, এখন হচ্ছে সর্ষে ইলিশ আর একটা সবজি। আমার খিদে পেয়ে গেছে। ও মা কিছু খাবার আছে গো, খিদে পেয়েছে। ওকে, তো আগে খেয়ে নি আমি। আমি এক নম্বরে গাধা আছি, আমি চিমনি চালিয়েছি আর নাম্বার দিতে ভুলে গেছি, যাই হোক অন করতে ভুলে গেছিলাম। আর এখন আমার কুকিং ভিডিওর রান্না চলছে। এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, আর এই মাছ ভাজাটা আপলোড হবে আমার কুকিং চ্যানেল আয়েশা ব্লগসে। এটা কিন্তু আমার মেন চ্যানেল, যারা যারা জানো না গিয়ে সাবস্ক্রাইব করে নাও। বাপরে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।